রাস্তায় দেখা যাইতেছে আজকে প্রচুর জ্যাম। ঠিক আছে, thank you ভাই। প্রচুর পরিমাণের জ্যাম ভাই রাস্তায়। সাত নাম্বার ট্রিপ থেকে এক পার্সেন্ট করে কমিশন নেবে। আপনি ওভারে গোপাস কিনতে হয়। এই যে দেখেন চব্বিশ ঘন্টার জন্য সত্তর টাকা, তিন দিনের জন্য একশো পঁচাত্তর টাকা, সাত দিনের জন্য তিনশো পঞ্চাশ টাকা, পঁচানব্বই টাকা। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। আটটা দশে রওনা দিয়েছিলাম আর এখন বাজে আটটা বিয়াল্লিশ, মানে বত্রিশ মিনিট সময় লাগছে আসতে। ভাই রে ভাই, মোহাম্মদপুরের দিকে আজকে কি পরিমাণ যে জ্যাম, এত পরিমাণ জ্যাম কেন আজকে? মানে মাঝে মাঝে গুগল ম্যাপের মাথা খারাপ হয়। গুগল ম্যাপ যাই ঘুরে আসুক, আমি যাত্রীকে ততক্ষণে পিক আপ করি। আচ্ছা দেন, আমি পাসওয়ার্ড দিয়ে দেন। আপু কি Pathao বিকাশে দেবেন না আমার বিকাশে দেবেন? হ্যাঁ, দুইশো আট টাকা আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বরাবরের মতো আরও একটি নতুন রাইড sharing এর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে জুলাই মাসের তিরিশ তারিখ, রোজ বুধবার। ঘড়িতে সময় এখন সাতটা পনেরো। আমি কিন্তু অফিসে থাকতেই ট্রিপ একটা Pathao তে নিয়েছি, তো ভাইকে পিক আপ করে নিয়ে যাচ্ছি। তো আজকেও রাইড শেয়ার করবো এগারোটা থেকে বারোটা পর্যন্ত। যদি ট্রিপ ভালো হয় তাহলে একটু বেশিও করতে পারি, আর যদি না হয় তাহলে এই Time পর্যন্তই। তো যতটুকুই করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি ফুল ভিডিওটা জুড়ে সবাই আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকে কিছু প্রশ্নের উত্তর দেবো আপনাদেরকে। আমি আগে প্রথম ভাইকে নিয়ে যাই, দেখি কত সময় লাগে যাইতে। এই ট্রিপে ভাড়া দেখাইছে অবশ্য একশো পঞ্চাশ টাকা, দূরত্ব দেখাইছিল সাড়ে ছয় কিলোমিটার। রাস্তায় দেখা যাইতেছে আজকে প্রচুর জ্যাম। ঠিক আছে, তো সাথেই থাকেন, আমি প্রথম যাত্রীকে নামাই দিই।
ভিডিও বানান নাকি?
হ্যাঁ ভাই, রাইড শেয়ারে ভিডিও করি। ঠিক আছে, thank you ভাই। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, একশো পঁচিশ টাকা, কিন্তু ভাই একশো পঞ্চাশ টাকা দিছে। আর Pathao কমিশন নিছে বাইশ টাকা, উনিশ টাকা হইলো ভাইয়ের ডিসকাউন্ট। যাক, ভাইয়ের ডিসকাউন্টের টাকাটা ভাই আমার দিয়ে গেছে আর কি। তো ভাইয়ের একটা লাইক দিলাম, রাইডটা শেষ করলাম। কিন্তু ভাই আসতে সময় লাগছে কত মিনিট জানেন? পুরা পঁয়তাল্লিশ মিনিট, মানে সাতটা পনেরোতে রওনা দিছি, একদম ঠিক আটটা বাজতে এক মিনিট সময় বাকি আছে। প্রচুর পরিমাণের জ্যাম ভাই রাস্তায়। আর এই মোহাম্মদপুরের এদিকে তো আরো বেরিবান্ধের এদিকে বেশি। আরেকটা জিনিস, আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই Pathao কত করে কমিশন নেয়। তো এই যে দেখেন Pathao কমিশন নেয়, এই যে দেখতে পাইতেছেন প্রথম দুই ট্রিপে তারা কমিশন নেয় পনেরো পার্সেন্ট করে, তারপরে তিন নাম্বার এবং চার নাম্বার মানে পরবর্তী দুই ট্রিপ তারা নেয় দশ পার্সেন্ট করে, তারপরে দুইটা ট্রিপ নেয় পাঁচ পার্সেন্ট করে। আপনি যদি ছয়টা ট্রিপ কমপ্লিট করতে পারেন তারপরে থেকে তারা এই যে সাত নাম্বার ট্রিপ থেকে এক পার্সেন্ট করে কমিশন নেবে। আর এটা Time শুরু হয় কখন, এই যে দেখেন রাত বারোটা এক মিনিট থেকে এম আর রাত এগারোটা উনষাট পর্যন্ত পিএম পর্যন্ত আর কি এটার Time টা শুরু হয়। তো এই দিনের মধ্যে যদি আপনারা যতগুলো ট্রিপ মারেন না কেন ওই প্রথম ছয়টা ট্রিপে আপনাকে কমিশন দিতে হবে বেশি, আর তারপর থেকে কমিশন দেবেন মাত্র এক পার্সেন্ট করে। ওভারের ক্ষেত্রে যেটা হয়, উনি ওভারে গোপাস কিনতে হয়। এই যে দেখেন চব্বিশ ঘন্টার জন্য সত্তর টাকা, তিন দিনের জন্য একশো পঁচাত্তর টাকা, সাত দিনের জন্য তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঠিক আছে। এখন কথা হচ্ছে এই গোপাস কেনার এই Time এর মধ্যে আপনি যত টাকা ইনকাম করেন না কেন ওভার কিন্তু আর এক টাকা আপনার থেকে কমিশন নেবে না। তো ভাই যার যেটা ভালো লাগে সেটাতে রাইড শেয়ার করে, আমার Pathao ভালো লাগে তাই আমি রাইড শেয়ার করি। দেখেন আজকে যেমন এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কল চলে আসছে, কোথায় লালমাটিয়া যাবে, ছোট্ট ট্রিপ, সমস্যা নাই। আমার এখন থেকে কিন্তু বোনাসের ট্রিপ শুরু হয়ে গেছে। ভাই কই আছে? ভাই পিছনে আছে। আচ্ছা ভাইয়ের সাথে কথা বলি আগে, তারপরে ফিরতেছি। এই যে এখন একটা ছোট্ট রিকোয়েস্ট চলে আসছে, আজকেও কিন্তু আমার বোনাস আছে। আটটা থেকে যদি আমি বারোটার মধ্যে চারটা ট্রিপ কমপ্লিট করতে পারি সেক্ষেত্রে আমি একশো বিশ টাকা বোনাস পেয়ে যাবো, আর তিনটা করতে পারলে আশি টাকা বোনাস। আসলে এই জন্য Pathao তে রাইড শেয়ার করি, ভালো লাগে। তবে Pathao মাঝে মাঝে কিন্তু এর মধ্যে আবার শয়তানিও করে, যেমন তারা মাঝে মধ্যে বড় বড় ট্রিপ দিয়ে দেয় যাতে করে আপনি তাদের এটা পূরণ না করতে পারেন। তবে আবার এখানে আরো একটা শর্ত আছে কিন্তু ভাই, যে Pathao তে বোনাস নিয়ে নেবেন আপনি, Pathao তে কমপ্লিট রেট থাক মিনিমাম পঁচাত্তর। তাই এই যে আমার যাচ্ছে লোকেশনে চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, তো লালমাটিয়া যাবেন না? হ্যাঁ, আমরা কি এদিক দিয়ে যাবো? এদিক দিয়ে আপনার সাত নম্বর রোডটা কিন্তু পুরো রাস্তাটা জ্যাম, এটা কি অন্য কোনো জায়গাতে বের হওয়া যায়? হ্যাঁ, ওই সাত নম্বর থেকে ওই বেড়িবাঁধের রাস্তা উঠতে পুরো রাস্তা জ্যাম আর কি। তো ভিউয়ার্স এখন আটটা দশ বাজে, যাত্রীকে পিক আপ করলাম, নিয়ে যাচ্ছি লালমাটিয়া সাতাশ নম্বর। তো ওখানে গেলে আবার অবশ্যই একটা ট্রিপ পেয়ে যাবো ইনশাল্লাহ। তো গুগল ম্যাপ দেখাইতেছে দেখেন আঠাইশ মিনিট সময় লাগবে যাইতে, কিন্তু সোজা রাস্তা রাইখা সে ঘুরাইয়া দেখাইতেছে উল্টো পাল্টা। দূরত্ব দেখাইতেছে চার পয়েন্ট চার কিলো, কিন্তু চার পয়েন্ট না সাড়ে তিন কিলো রাস্তা এটা। তো চলেন যাত্রীকে নামাই দিয়ে ফিরতেছি। পঁচানব্বই টাকা। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, আটাত্তর টাকা, কিন্তু ভাই আমার একশো বিশ টাকা দিয়ে গেছে। আজকে সবাই বেশি টাকা দিতেছে। আর Pathao কমিশন নিয়েছে এটাতে তেরো টাকা, কাস্টমার পে করছে পঁচানব্বই টাকা। কাস্টমার কোনো ডিসকাউন্ট ছিল না, জায়গাটা লাইক দিয়ে বাইরে আসতে সময় লাগছে। দেখেন আটটা দশে রওনা দিয়েছিলাম, আর এখন বাজে আটটা বিয়াল্লিশ, মানে বত্রিশ মিনিট সময় লাগছে আসতে। ভাই রে ভাই, মোহাম্মদপুরের দিকে আজকে কি পরিমাণ যে জ্যাম, যা বলার মতো না ভাই, এত পরিমাণ জ্যাম কেন আজকে? যাক, আমার কিন্তু এখন দুই ট্রিপ কমপ্লিট। এই যে দেখেন এখন কিন্তু দশ পার্সেন্ট করে কমিশন নেবে। আর এখানে Pathao তে আমার এই যে আটটা থেকে বারোটা পর্যন্ত এর মধ্যে তিন ট্রিপ দিতে পারলে আশি টাকা, চার ট্রিপ দিতে পারলে একশো বিশ টাকা। তো এক ট্রিপ কমপ্লিট হয়েছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট রেট আছে আমার। এই যে দেখেন মিনিমাম পঁচাত্তর থাকতে হবে, কিন্তু এখন অলরেডি আটটা তেতাল্লিশ বেজে গেছে। তো ঠিক আছে, আপনারা সাথেই থাকেন, পরবর্তী ট্রিপটা দেখি আবার কখন পাই। তো পরবর্তী ট্রিপ নিয়ে তারপরে ফিরতেছি। দেখেন লাস্ট ট্রিপ নামাই দিছি মিনাবাজার এখানে আইসা, তখন বাজে আটটা বিয়াল্লিশ আর এখন বাজে নয়টা বারো, তিরিশ মিনিট পরে এখন একটা Pathao তে আবার রিকোয়েস্ট পাইছি। কিন্তু দেখেন রিকোয়েস্টটা কত বড় একটা রিকোয়েস্ট দিছে Pathao, যাত্রাবাড়ির রিকোয়েস্ট দিছে। তো যাত্রী বেশি দূরে নাই, যাত্রী আছে আমার এখান থেকে এক মিনিট। কিন্তু দেখেন গুগল ম্যাপ দেখাইতেছে কি উল্টা পাল্টা, মানে মাঝে মাঝে গুগল ম্যাপের মাথা খারাপ হয়। দেখেন এখান থেকে কিন্তু রাস্তাটার এই মাথায় উনি দাঁড়ানো, কিন্তু আমরা দেখাইতেছে ওই মাথায় গিয়ে আমি তারপরে ঘুরে আসতাম। গুগল ম্যাপ যাই ঘুরে আসুক, আমি যাত্রীকে ততক্ষণে পিক আপ করি, কি বলেন আপনারা? তো ভিউয়ার্স দেখেন ঠিক নয়টা আঠারোর সময় যাত্রীকে পিক আপ করলাম আর নিয়ে যাচ্ছি ধলপুর, ওই যে সায়দাবাদের এখানে। তো এটাতে দূরত্ব দেখাইছে, Pathao অ্যাপসে দেখাইছিল বারো কিলো রাস্তা, দুশো দশ টাকা দেখাইছিল ভাড়া। আর গুগল ম্যাপ দেখাইতেছে বারো কিলো, একত্রিশ মিনিট সময় লাগবে যাইতে। তো দেখছেন Pathao এটা কি শয়তানি করলো, এতক্ষণ অপেক্ষা করাইয়া তারপর একটা ট্রিপ দিল কোথায় ধরাইয়া। যাই হোক, তো চলেন দেখা যাক ওইদিকে গেলে আবার ট্রিপ পাই কিনা। সাথেই থাকেন আপনারা, আমি যাত্রীকে নামাইয়া ব্যাক করতেছি। ক্যামেরা জান, স্ক্যানার আইফোনে তো ক্যামেরা দেওয়া করতে হয়। আচ্ছা দেন আমি পাসওয়ার্ড দিয়ে দিই। আপু কি Pathao র বিকাশে দেবেন না আমার বিকাশে দেবেন? Zero one seven five one. হ্যাঁ দুশো আট টাকা আসছে, ওখানে দশ। হ্যাঁ ঠিক আছে, thank you আপু। দেখেন এই ট্রিপে ভাড়া পেয়েছি দুইশো আট টাকা, কিন্তু এই ট্রিপে আমার ইনকাম হয়েছে একশো পঁচাশি টাকা। Pathao কমিশন আছে বিশ টাকা, আপুর কোনো ডিসকাউন্ট ছিল না। কিন্তু ভাই আসতে সময় লাগছে কত মিনিট জানেন? নয়টা আঠারো না বিশে জানি, পুরো পঞ্চাশ মিনিট সময় লাগছে আসতে। ফার্মগেট থেকে একবারে কারণ বাজার, বাংলা মোটর পর্যন্ত পুরা রাস্তাটা জ্যাম ভাই, পুরো মাথাই নষ্ট। আজকে ঢাকা শহরে এই অবস্থা কেন? প্রতিটা ট্রিপে দেখেন কত সময় করে লাগতেছে। আবার Pathao তিরিশ মিনিট অপেক্ষা করাইয়া একটা ট্রিপ দিছে, তাও আবার আসতে সময় লাগছে সেই ট্রিপ নিয়ে পঞ্চাশ মিনিট। এখন এদিক থেকে সায়দাবাদ গিয়া দাঁড়াই দেখি ওখান থেকে কোনো কাঙ্ক্ষিত ট্রিপ পাই কিনা। আরেকটা জিনিস খেয়াল করছেন কিনা দেখেন, আজকে কিন্তু কন্টাকে এখন পর্যন্ত ট্রিপ দিতে পারলাম না একটাও। আর দিব কিভাবে ভাই, ট্রিপ পাইনি। তো ঠিক আছে, দশটা বারো বাজে আবার, তো আবার দেখি পরবর্তী ট্রিপটা কখন পাই। তো পরবর্তী ট্রিপ নিয়ে তারপর ব্যাক করতেছি। দেখেন লাস্ট ট্রিপটা নামাইতেছিলাম তখন বাজে দশটা বারো, আর এখন বাজে এগারোটা বারো। এতক্ষণ জনপদের মোড়ের এখানে বসেছিলাম, একটা ট্রিপ পাইছি, এর মধ্যে ট্রিপটা যাইতো বনশ্রী। আমি ছিলাম জনপদের মোড় এখানে, তো ওনারে আমি বললাম যে আপনি জনপদের মোড় এখানে কাউকে জিজ্ঞেস করেন যে মেয়র হানিফ ফ্লাইওভারে ওঠে ওইটা কোন জায়গায়। উনি প্রায় আধা ঘন্টা ধইরা এই জায়গা খুঁজে পাইতেছে না, আর উনি কোথায় আছে তাও গুগল ম্যাপে ভালো মতো দেখা যাইতেছে না। উনি আমার বলতেছে আমি হাঁটতেছি আমি হাঁটতেছি খুঁজতেছি আপনারা পাইতেছি না। পুরাই ধান্দাবাজি একটা লোক। পরে শেষ পর্যন্ত আমি Ride ক্যান্সেল করে দিয়ে এখন এই যে মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে উঠে চলে যাইতেছি। এই লোক আমার মিনিমাম দশ মিনিট মোবাইলের খরচও করছে। আপনাদেরকে দেখাই, দেখেন আমি কয় মিনিট ওনার সাথে কথা বলছি, কতবার কল দিছি। আর লোকটা এমন লোক, ওনার যদি যাওয়ার তাড়া থাকে উনি ফোন দিতে পারে, উনি একবারও ফোন দেয় না। যতবার ফোন দিছি আমি প্রত্যেকটা বার, এই দেখেন আটবার ফোন দিছি, আটবার কথা বলছি, অথচ উনি একবারও আমার সাথে ফোন দিয়ে কথা বলে নাই। যাই হোক ভাই, আজকে কপাল খারাপ, আজকে আবহাওয়াটা ভালো ছিল কিন্তু কপালটা খারাপ, তাই আজকে ইনকামটা ভালো হয় নাই। যাওয়ার সময় যদি একটা ট্রিপ পাই তাহলে তো ভালো, আর যদি না পাই তাহলে আজকে এই পর্যন্তই সমাপ্ত। আর ক্ষুধা লাগছে প্রচুর পরিমাণের, এখন খাইতেও হবে। দেখেন আজকে কিন্তু আর ট্রিপ দেওয়া হইল না। ওই মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে আইসা আমি বঙ্গবাজারে কোনায় খাওয়া দাওয়া করছি, এখন বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তো আসলে রাইড শেয়ারে কিন্তু এগুলা মাইনা নিতে হবে ভাই, এরকমের একদিন ভালো হবে একদিন খারাপ হবে না। তবে আজকে বেশি সময়টা নষ্ট করছে জ্যামে, আজকে প্রচুর পরিমাণে জ্যাম ছিল ভাই। তো দেখেন আজকে কয় ঘন্টা রাইড করলাম, তাহলে সাতটায় বের হয়েছিলাম, সাতটা পনেরোতে প্রথম ট্রিপটা নিয়েছি, তো সাতটা পনেরো থেকে এখন এগারোটা পঁয়তাল্লিশ বাজে, এভারেজ চার ঘন্টায় রাইড শেয়ার করছি আজকে। তো চার ঘন্টায় আমার ইনকাম হয়েছে আজকে, প্রথম ট্রিপে পাইছিলাম দেড়শো, পরের ট্রিপে পাইছিলাম সেও একশো বিশ টাকা দিছে, দুইশো সত্তর, দুইশো সত্তর। আর এইখানে নিয়ে আসছি তিন নম্বর ট্রিপটা দিলাম Pathao তে, তো ধরেন ওখানে দুইশো টাকা, দুইশো আর ওখানে আছে দুইশো সত্তর, তো মোট চারশো সত্তর টাকা আজকে আমার চার ঘন্টা ইনকাম। আর Pathao তো আমার একটা ট্রিপ দিল না, দিলে তো আরো আশি টাকা আমি পেয়ে যেতাম বোনাস। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।